প্রিয় বন্ধুরা, গ্রেনেড হলো এমন একটা বিস্ফোরক পদার্থ যেটা হাতের সাহায্যে অথবা grenade launcher দিয়ে ছুঁড়ে ফেলা হয়। বিভিন্ন রকম পরিস্থিতিতে বিস্ফোরণের জন্য গ্রেনেডেরও নানা রকম প্রকারভেদ আছে, যেমন fragmentation grenade, high explosive grenade এবং স্মোক গ্রেনেড। বিভিন্ন রকম গ্রেনেডের তাদের কাজ করার পদ্ধতি ছাড়াও তাদের ছোঁড়ার ধরন, তৈরি করার ম্যাটেরিয়ালস এবং সেফটি মেকানিজম সম্পূর্ণ আলাদা রকমের হয়ে থাকে। যাই হোক, আলটিমেটলি গ্রেনেডের বিস্ফোরণে মানুষের মৃত্যুই ঘটে। নিজেকে সুরক্ষিত করে শত্রুপক্ষকে ধ্বংসের জন্য গ্রেনেড ছোঁড়ার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। আজকালকার দিনে ফ্র্যাগমেন্টেশন গ্রেনেডের ব্যবহার সবথেকে বেশি হয়, তাই আমি এখানে এই গ্রেনেড সম্পর্কে পুরো আলোচনাটাই করব। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। এই গ্রেনেডের পুরো নাম হলো time delay fragmentation anti personnel hand grenade. এই ফ্র্যাগমেন্টেশন গ্রেনেড উনিশশো আঠেরো সালে প্রথম মার্কিন সৈন্যবাহিনী প্রস্তুত করেছিল। গ্রেনেড একটি সায়েন্টিফিক্যালি মেকানিজম এবং কেমিক্যাল সার্কিটের ওপর বেস করে সম্পূর্ণ কাজ করে। একটি গ্রেনেডের মধ্যে এইট্টি পার্সেন্ট জায়গা সম্পূর্ণ বিস্ফোরক পদার্থ দিয়ে ভরা থাকে। গ্রেনেডের এই অংশটিকে বলা হয় ফিলিং হোল। এর মাধ্যমে বিস্ফোরক পদার্থ গ্রেনেডের মধ্যে ঢালা হয়, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট অংশে এই কেমিক্যাল সার্কিটটি থাকে, যার ফলে গ্রেনেডে বিস্ফোরণ ঘটে। এবারে আমরা দেখব এই টোটাল সিস্টেমটা একসাথে কিভাবে কাজ করে। সেফটি লিভারের নিচে স্ট্রাইকার থাকে, আর এই স্ট্রাইকার স্প্রিংয়ের সাহায্যে এটা চেপে থাকে। এখানে স্ট্রাইকার সেফটি পিনের জন্য এই রকম পরিস্থিতিতে আটকে থাকে। যদি সেফটি পিনকে সরিয়ে নেওয়া হয় তাহলে স্ট্রাইকার সেফটি লিভারকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়, আর স্প্রিংয়ের চাপের কারণে প্রাইমারে গিয়ে ধাক্কা খায়। কিন্তু কখনো গ্রেনেডকে সঠিকভাবে না ধরে সেফটি পিন বের করে নেওয়া হয় না। সেফটি পিন বের করার আগে গ্রেনেড এবং সেফটি লিভারকে এইভাবে হাতের সাহায্যে ধরা হয়। এরপর হাতের সাহায্যে সেফটি পিনকে বের করে দেওয়া হয়। এই অবস্থায় গ্রেনেডকে যতদিন খুশি ততদিন ধরে রাখা সম্ভব, কারণ এই অবস্থায় স্ট্রাইকার প্রাইমারে ধাক্কা দেয় না। যেহেতু সেফটি লিভার হাতের সাহায্যে ধরে রাখা আছে, তাই বিস্ফোরণ ঘটে না। যখনই গ্রেনেডকে ছুঁড়ে দেওয়া হয় তখনই সেফটি লিভার এর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে যায়, আর এরপর স্ট্রাইকার স্প্রিং স্ট্রাইকারকে দিয়ে প্রাইমারের ওপরে আঘাত আনে। প্রাইমারে ইম্প্যাক্ট সেন্সিটিভ বিস্ফোরক পদার্থ থাকে, যেটা স্ট্রাইকারের আঘাতে জ্বলে ওঠে এবং কেমিক্যাল ডিলে ফিউজকে সঙ্গে সঙ্গে জ্বালিয়ে দেয়। delay fuse জ্বলতে কম করে চার সেকেন্ড সময় নেয়। এরপর এই আগুন ডিটোনেটারে গিয়ে লেগে যায়। ডিটোনেটারে আগুন লাগার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট বিস্ফোরণের সৃষ্টি হয়, আর এর ফলে গ্রেনেডের মধ্যে উপস্থিত সমস্ত বিস্ফোরক পদার্থে একসাথে আগুন ছড়িয়ে যায়। এই বিস্ফোরক পদার্থ দ্রুত জ্বলে গিয়ে প্রচণ্ড গরম গ্যাসের সৃষ্টি করে গ্রেনেডের মধ্যে। এই গরম গ্যাস বাইরে না বেরোনোর কারণে ভেতরে প্রচণ্ড চাপের সৃষ্টি করে। একটা সময় এমন হয় এই চাপ সহ্য করতে না পেরে গ্রেনেডের মধ্যে বিস্ফোরণের সৃষ্টি হয় এবং গ্রেনেডটি ছোট ছোট টুকরোর মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে।
গ্রেনেডের বাইরের অংশ বা খোল সম্পূর্ণ কাঁচা লোহা অথবা স্টিল দিয়ে তৈরি করা হয় এবং বিস্ফোরণের পরে এই টুকরোগুলো শত্রুর গায়ে গিয়ে বেঁধে যায়, ফলে বিস্ফোরণের জন্যও মৃত্যু হবে এবং এই টুকরো গায়ে গিয়ে বেঁধেও মৃত্যু হতে পারে অথবা আহত হতে পারে। এই গ্রেনেডের টুকরোগুলি দশ থেকে পনেরো মিটারের মধ্যে যে কোনো কিছুকে আঘাত করতে সক্ষম। এই কারণের জন্য ফ্র্যাগমেন্টেশন গ্রেনেড ছোড়া মাত্রই যে ছোঁড়ে তাকেও এর হাত থেকে বাঁচার জন্য নিজেকে সঠিক জায়গায় লুকিয়ে নিতে হয়। এই গ্রেনেডের সব কিছু ভালো হলেও একটা খারাপ দিক আছে। ফ্র্যাগমেন্টেশন গ্রেনেডের সেফটি পিন এবং সেফটি লিভার সরে যাওয়ার পরেও বিস্ফোরণ হতে মিনিমাম ছয় সেকেন্ড সময় লাগে, কারণ কেমিক্যাল ডিলের জন্য চার সেকেন্ড এবং সম্পূর্ণ বারুদে আগুন ছড়িয়ে পড়ার জন্য দু সেকেন্ড, এইভাবে মোট ছয় সেকেন্ড সময় লাগে বিস্ফোরণ সম্পূর্ণ হতে। আর ঠিক এইখানেই একটা সমস্যা আছে। যদি এই ছয় সেকেন্ডের মধ্যে গ্রেনেড শত্রুপক্ষের হাতে চলে যায় এবং তার কাছে যদি এখনও সময় থেকে থাকে, তাহলে সেই গ্রেনেডটা কিন্তু আপনার দিকে, অর্থাৎ যে ছুঁড়েছিল তার দিকে ছুঁড়ে ফেলে দিতে পারে। তাই এই গ্রেনেডটি খুব সাবধানে ব্যবহার করতে হয় যাতে শত্রুপক্ষ একদম সময় না পায়। এর থেকে বাঁচার জন্য Impact Grenade খুব ভালো কাজ করে, কারণ এই গ্রেনেডে ছয় সেকেন্ডের সময় লাগে না, কারণ এর সেফটি পিন বের করে ছুঁড়ে দেওয়ার পরে এটা যখনই কোথাও গিয়ে ধাক্কা খাবে তখনই বিস্ফোরণ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।